আজকে থেকে পনেরো বছর আগে বিডিআরে যে শোকাবহ ঘটনা ঘটেছিল, সেই ক্ষত দিয়ে আজও বাংলাদেশের মানুষের বুকের রক্ত ঝরে পড়ছে। আমরা আজও জানি না এই ঘটনার পেছনের ইতিহাস কি। আমরা সেই শোক বয়ে নিয়ে বেড়াচ্ছি। আপনারা জানেন, আমরা একটু আগে পুষ্পস্তবক অর্পণ করেছি যাদের উদ্দেশ্যে সাতান্ন জন বীর অফিসার তারা সেদিন মৃত্যুবরণ করেছিলেন, তাদের হত্যা করা হয়েছিল। ইতিহাসের পাতায় পেছনে ফিরে গিয়ে বলতে হয় যে দ্বিতীয় যে মহাযুদ্ধ, সেই দ্বিতীয় মহাযুদ্ধে পর্যন্ত এমন কোন একটি স্থানে এমন কোন ব্যাটল বা যুদ্ধ হয়নি যেখানে একসঙ্গে সাতান্ন জন অফিসার প্রাণ দিয়েছে। কাজে আজকে আমাদের সেই কথাটি পুনরায় বলতে হয় যে এই ঘটনা কিভাবে ঘটেছে, এই ঘটনার জবনিকার পেছনে কি ছিল, আজকে বাংলাদেশের মানুষ সেই সত্যি জানতে চায়। এটা তো গেল একটি দিক। অন্য দিকটি যে মানবিক দিক, সেদিকে আমি আপনাদের দৃষ্টি নিবদ্ধ করতে চাই। যারা প্রাণ দিয়েছিলেন সেই সাতান্ন জন ছাড়াও আরো সর্বমোট প্রায় তিয়াত্তর চুয়াত্তর জন যারা প্রাণ দিয়েছিলেন, তাদের যারা পরিবারবর্গ যারা রয়েছেন, আপনারা তাদের কথাটি, তাদের যে বেদনা, সেই বেদনার কথা একবার চিন্তা করে দেখুন। এবং সর্বশেষ যে তৃতীয় যে দিকটি রয়েছে, যে বিচারের কথা আমরা শুনেছি, সে বিচার হয়েছে, সে বিচার কি হয়নি, সে বিচারে কি আপিল হয়েছে, সে আপিলের শুনানি কি আজকে পনেরো বছর পার হয়েছে, তার পরবর্তীতে দুই হাজার এগারো সালে কি আরেকটি বিস্ফোরক মামলা দেওয়া হয়েছে, সেই মামলার বিচার কার্য আজকে পর্যন্ত কেন বিলম্বিত হচ্ছে? একটি কথা আছে আমাদের বাংলা ভাষায়, বিচারের বাণী নিভৃতে কাঁদে। ইংরেজি ভাষায় একটি কথা আছে, যদি বিচার বিলম্বে হয় তাহলে সেই বিচারের কোনো মূল্য থাকে না। কাজে আজকে আমরা শুনেছি যে সেই বিচার প্রক্রিয়া এখনো ঝুলে আছে। কেন ঝুলে আছে? কেন সেই অভিযোগে যাদেরকে কারা বন্দী করে রাখা হয়েছে তারা আজকে পর্যন্ত বিনা বিচারে কেন তারা কারাবাস করছে? একটি জাতির ইতিহাসে এ ধরনের দুঃখজনক ঘটনা কোন জাতির ইতিহাসে কখন ঘটেছে আমাদের জানা নেই। আজকে আমরা শুধু একটি কথাই বলবো, বাংলাদেশের প্রতিটি নাগরিক যেন সুশাসনের মাধ্যমে, আইনের মাধ্যমে ন্যায় বিচার ফিরে পায়, আমরা সেটাই প্রত্যাশা করি। অপরাধী শাস্তি পাবে সে সম্বন্ধে আমাদের কিছু বলার নেই, কিন্তু আমরা যে আইনের ব্যবস্থায় বিশ্বাস করি, যার উপরে ভিত্তি করে বাংলাদেশের জুরিসপ্রুডেন্স এবং জাস্টিস সিস্টেম দাঁড়িয়ে আছে, সেখানে একটি কথা বলা আছে, সে কথাটি হচ্ছে এই যে কোনো দোষী ব্যক্তি যদি আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায় সেটা হতে পারে, কেন একজন নির্দোষ ব্যক্তিও যেন কখনো শাস্তি না পায়। আমরা সেই নীতিতে বিশ্বাস করি এবং সেই নীতিতে বিশ্বাস করে আমরা আজকে প্রতিটি বিডিআরের এই দুঃখজনক ট্র্যাজেডির প্রতিটি মানুষ যারা এই সংক্রান্ত মামলায় যারা অভিযুক্ত রয়েছে তাদের সুবিচার আমরা আজকে কামনা করছি।
আরেকটি বিষয়, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ফারুক খান বলেছেন যে এর পেছনে বিএনপির একটা ইন্ধন আছে বলে তিনি ইঙ্গিত করেছেন, অভিযোগ করেছেন।
উনি বলেছেন যে খালেদা জিয়ার
আসলে
উনি বলেছেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গতিবিধি ওই দিন সন্দেহজনক ছিল।
গাড়ি বেরিয়ে যাওয়া কয়েক মিনিট।
এর প্রেক্ষিতে যদি কিছু বলতেন।
আমি ব্যক্তি পর্যায়ে কোনো কথা বলি না, আপনারা জানেন আমি ব্যক্তি পর্যায়ে কোনো কথা বলতে চাই না। আমি একটি কথাই বলি যে বিচার কার্যে কখনো কোনো ইন্টারফারেন্স করা এটা যুক্তিযুক্ত নয়। যে বিচারাধীন বিষয় আছে, আমাদের যারা বিচারক রয়েছেন তারা তাদের যে নীতি সেই নীতিতে অবিচল থেকে ন্যায় বিচারের মাধ্যমে এই বিষয়টি অতি দ্রুত সুরাহা করবেন। আজকে পনেরো বছর পরে আমরা সেই প্রত্যাশা রাখি।
ধন্যবাদ স্যার।
ওই লোকেই তো দেয়নি, একজন লোক তো পাইনি।